মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো ভগবানগোলা 2 নম্বর ব্লকে। মূলত আজকের এই প্রতিবাদ সভার কারণ 990টি জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করার কারণেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব আব্দুর রউফ, উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং উর্দু একাডেমির সদস্য জনাব চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, ভগবানগোলা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ছাত্রনেতা হাসানুজ্জামান, এছাড়াও ব্লক ও অঞ্চলের বিভিন্ন নেতৃত্বগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় সাংসদ ও সাধারণ সম্পাদক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে অনৈতিকভাবে যে নিত্য প্রয়োজনীয় জিনিস এবং জীবনদায়ী ওষুধে যেভাবে মূল্যবৃদ্ধি করা হয়েছে, যেটা প্রয়োজন ছিল না, যেটার মোটেই প্রয়োজন ছিল না, যে জীবনদায়ী ওষুধের যেভাবে দাম বৃদ্ধি করা হয়েছে সেই বিষয়টাকে সামনে রেখে 2 দিন ব্যাপী কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল 4 এপ্রিল এবং 5 এপ্রিল। সেটাকে সামনে রেখে গতকালকে ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমাদের অঞ্চল তৃণমূল ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় শাখা সংগঠনের সহযোগিতায় আমরা রানীতলা থানার বাজারে আমরা একটা ব্যাপক মিছিল করেছি কয়েক হাজার মানুষকে সঙ্গে নিয়ে। আজকে আমরা দ্বিতীয় 5ই আজকে দ্বিতীয় ফেজে এই কর্মসূচির আজকে বিডিও অফিসের আপনারা দেখছেন যে গেটে আমরা এখানে প্রতিবাদ কর্মসূচি আমাদের বিভিন্ন বক্তার বক্তব্যের মধ্য দিয়ে আমরা এই বিল প্রত্যাহার করতে হবে, ওষুধের দাম পূর্বের দাম যা ছিল সে অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে হবে, এই দাবিকে সামনে রেখে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে স্লোগান, যে বক্তব্য, সেটাকে সমর্থন জানিয়ে যে না, এই ওষুধের বিল দাম যে বাড়ানো হয়েছে সেটা মানছি না, মানব না, এই আমাদের মূল স্লোগান। এখানে আমাদের চাঁদ মাহমুদ, আমাদের প্রাক্তন বিধায়ক, প্রাক্তন পরিষদের সচিব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, অল কর্মাধ্যক্ষ, সকল প্রধান, সকল অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, শাখা সংগঠনের সভাপতিরা এবং আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি, জেলা পরিষদ সকলেই এখানে উপস্থিত থেকে খুব সুন্দরভাবে আজকের এই প্রতিবাদ সভা আমরা অনুষ্ঠিত করতে পেরেছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং আমাদের সাংসদ, আমাদের সেনাপতি সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং জেলার সভাপতি অবর সুব্রত রায়ের নির্দেশে ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি সম্মানীয় আব্দুর রউফের নেতৃত্বে কালকে হয়েছে মিছিল, আজকে হচ্ছে আমাদের পথসভা।
একটি কারণ সেটা হচ্ছে ন্যায্য মূল্য ওষুধের যে দাম, সেটাকে ব্যতি রেখে প্রতিনিয়ত হুড়হুড় করে প্রত্যেক দিন ওই ওষুধের দাম বাড়ানো হচ্ছে, এই বাড়ানো হচ্ছে, এটার প্রতিবাদ করছে তৃণমূল কংগ্রেস। এটা শুধু তাই নয়, রাত্রে ওয়াকফ বিল পাস করেছে ক্ষমতার জোরে, সেখানে প্রতিবাদ হয়েছে কয়েকশো মানুষ, কয়েকশো সাংসদ, কিন্তু সেটাকে মান্যতা না দিয়ে তাদের মতো তাদের ক্ষমতার জোরে তারা রাত্রি 1টা 1:30টার সময় 2টোর সময় ওয়াকফ বিল পাস করছে। কারণ এমনি আমরা বলতে পারি এই ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি সেটা মুসলমানদের সম্পত্তি, আল্লাহর সম্পত্তি। রেলের যে সম্পত্তি ভারতবর্ষে আছে তার পরে স্থান হচ্ছে ওয়াকফ বোর্ডের সম্পত্তি। এই সম্পত্তির হস্তান্তর করছে, এটাকে আমরা মানছি না, মানব না। ওষুধের দাম যতদিন পর্যন্ত না কমাবে ততদিন তৃণমূল সরকার অর্থাৎ তৃণমূল কর্মীরা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আব্দুর রউফের নির্দেশে আমরা এই আন্দোলন আমরা চালিয়ে যাব।